আজ যে কয়েকদিন ধরে, দুই তিন দিন ধরে আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে। সন্ধ্যার দিক হলে মানে কারেন্ট চলে যায় আর আসে অনেক লেট করে, তার উপর প্রচণ্ড গরম। তো আমরা সবাই মিলে কারেন্ট চলে গেছে যেহেতু ছাদে চলে যাই। ছাদে উঠে দেখি আকাশের পূর্ব দিকে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুৎ ঠিকই চমকাচ্ছে কিন্তু বৃষ্টি আসার কোনো খোঁজ নাই। আর এইদিকে দেখি আকাশের পশ্চিম সাইডে ঠিকই চাঁদ ঝলমল করতেছে, তারা ঝলমল করতেছে। কি একটা সিচুয়েশন, বাপরে বাপ। তো যাই হোক, এখন যেহেতু প্রচণ্ড গরম, গরমে অস্থির লাগে ঘরে, যেহেতু আমাদের রুমটাও দক্ষিণ সাইডেও, তাও ছাদে উঠলে একটা অন্যরকম ফিল হয়, খোলামেলা, চারদিক দিয়ে বাতাস এসে শরীরটা পুরো ঠান্ডা করে দেয়। যার জন্য সবাই একটা পাটি নিয়ে আর একটা বিছানার চাদর নিয়ে ছাদে চলে যায়। যে এর মধ্যে আম্মু আবার বাজারে গেছিলো, তো উনি আমাদের জন্য ড্রাগন ফল নিয়ে আসে। আমার সব ফলের মধ্যে ড্রাগন ফলটা খুব বেশি ভালো লাগে। আসলে ড্রাগন ফলের কালারটা দেখলে এত মানে লোভনীয় একটা কালার, মুখে দিলে মুখটা পুরা মানে গোলাপি হয়ে যায়, অনেক মজা। অলরেডি তো সবার খাওয়া শেষে যে আমার আম্মুর মুখ হাত একদম পুরো গোলাপি হয়ে গেছে। আর আমি তো শুরুই করিনি, আম্মুকে বলতেছিলাম যে একটু ড্রাগন ফলটা করে দাও, মানে ছুলে দাও, আমাদের গ্রামীণ ভাষায় বলে ছুলে দেওয়া। যাই হোক, আম্মু তো উপরের কভারটা ফেলে দিতেছে। ড্রাগন ফলটা অনেক মজা। এর মধ্যে আকাশে যখন প্লেন যায় না, তখন কেন যেন বুকের ভিতরটা একটা ধুক করে ওঠে, একটা স্বপ্ন চলে আসে যে ইস, আমি যদি ওই প্লেনটা উঠতে পারতাম। জানি না এই স্বপ্নটা পূরণ হবে কিনা, চেষ্টা করব। তাই তো আমার ড্রাগন ফল আম্মু অলরেডি খেয়ে দিতেছে মিষ্টি কিনা। এদিকে প্রচণ্ড গরম পড়াতে আমি আবার আব্বুকে বলছিলাম আইসক্রিম আনার জন্য, আব্বু আইসক্রিম নিয়ে আসছে, কিন্তু আইসক্রিম খেয়ে তো আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে।
আর এদিকে তো আমাদের ঘরে নিউ গেস্টের আগমন, সে সকাল সকাল আমাদের ঘরে চলে আসছে। এই তো, আরে দেখা যায় না কে, এই তো জানি না এটা লাভবার্ড কিনা, মনে তো হচ্ছে ইউটিউব সার্চ দিয়ে দেখলাম এটা লাভবার্ড, হয়তো এটা লাভবার্ড পাখি। তো আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে যেটা আসলে কি পাখি। ওর জন্য আমি দোলনা বানিয়ে দিছি, ওই তো লাভবার্ড। ভয় পায়।
রাত্রেই বলতেছিলাম যে বৃষ্টির খোঁজ নাই, অথচ সকাল সকাল না, দুপুর বারোটা পনেরো বা বিশের দিকে বৃষ্টি নামা শুরু করে, ঝুম বৃষ্টি। তো অনেক আফসোস হইতেছে, যেহেতু রাত্রে আইসক্রিম খাওয়াতে আর প্রচণ্ড গরম হওয়াতে রাত্রে গোসল করছি, যার কারণে প্রচুর ঠান্ডা আর জ্বর এসে গেছে। তো এখন বৃষ্টি দেখলেই তো আমার অনেক ভিজতে ইচ্ছা করে, কিন্তু my bad luck, আজকে মানে বৃষ্টিতে ভিজতেই পারবো না। এখন ঘরে বসে আফসোস করা ছাড়া কোনো কাজ নেই, বরং ভিডিও করি। ভিডিও করতে দেখি যে অনেকে বৃষ্টিতে ভিজতেছে, আমি এর মাঝে হালকা পাতলা একটু ভিডিও করে নিলাম। যাই হোক, আজ আর ভিডিও বড় করব না, কারণ যেহেতু শরীরটা খারাপ। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।